মালয়েশিয়াতে নতুন করে বৈধতা তথা RTK three চালুর বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করতেছেন, ভাই কবে থেকে চালু হবে? দু হাজার পঁচিশ সালে মালয়েশিয়াতে কি আবারও যে নতুন করে বৈধ হওয়ার কার্যক্রম শুরু করবে কিনা মালয়েশিয়ার সরকার? তার পাশাপাশি আরও একটি প্রশ্ন পাচ্ছি আমরা, যে মালয়েশিয়া থেকে অবৈধ শ্রমিকরা দেশে যাওয়ার যে কার্যক্রম চলতেছে, এই কার্যক্রমটি কোন মাসে শেষ হবে বা সময় বাড়ানোর সম্ভাবনা আছে কিনা, বা আমার ভিসার মেয়াদ শেষ হবে যে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমার সাত দিন ওভার হইবে, তো সেক্ষেত্রে আমি যেতে পারবো কিনা, এ বিষয়ে অনেকগুলো প্রশ্ন পাচ্ছি। যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা মালয়েশিয়াতে এখন অবৈধভাবে বসবাস করতেছেন, যদি আপনি যে প্ল্যানিং করে থাকেন মালয়েশিয়া সরকার আবারও নতুন করে দু হাজার পঁচিশ সালে RTK three চালু করবে, আপনি তখন বৈধ হতে পারবেন বা বৈধ হওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন। ইতিমধ্যে অনেকেই পাসপোর্ট রেডি করে বসে আছেন বা এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে বসে আছেন। তো যাই কিছু করেন ভাইয়েরা, আপনারা ভুল করেও টাকা পয়সা লেনদেন করবেন না, যেহেতু এখনও কোনো প্রকার মালয়েশিয়া সরকার পক্ষ থেকে বা বিশ্বস্ত কোনো মাধ্যমে আমরা নিউজ পাচ্ছি না, বা এই বিষয়ে কোনো প্রকার মালয়েশিয়ার মন্ত্রণালয়, মালয়েশিয়ার যেই যেখান থেকে আমাদের যেই যে এই সমস্ত যে অফারগুলো আসতেছে আপনাদের কাছে, ও সমস্ত অফার কোনো ভিত্তি নেই। তাই তো আমরা অবশ্যই মাথায় রাখবো এখনও এমন কোনো সিদ্ধান্তের মধ্যে সরকার যায়নি। এবার আসুন যেই আপনার যে সমস্ত প্রবাসীরা আপনার দেশে যাবেন, যে আপনি এখন যাবেন না, শেষ কবে যেতে পারবেন বা সময় বাড়াবে কি না। নর্মালি মালয়েশিয়া সরকার সুযোগ দিয়েছে দু হাজার চব্বিশ সালের যে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত, এর ভিতরে কিন্তু আপনাকে যেতে হবে, আপনার নিজ নিজ দেশে ফিরে যেতে হবে। আর দেশে যাওয়ার নিয়মটা হচ্ছে আপনাকে ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্টের সাথে ম্যাচিং করে টিকিট নেবেন, ভ্যালিড পাসপোর্ট অথবা ভ্যালিড ট্রাভেল পাস, বিমান ticket, appointment paper, bank card, এই সমস্ত ডকুমেন্ট নিয়ে নির্দিষ্ট সময় নির্দিষ্ট ইমিগ্রেশনে গিয়ে আপনি পেমেন্ট করে দেশে যেতে পারবেন। সময় বাড়ানোর বিষয়ে কোনো প্রকার সিদ্ধান্তের মধ্যে আসেনি মালয়েশিয়া সরকার, এবং কি সময় বাড়াবে না এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তাই তো যাদের বিষয়ের মেয়াদ শেষ হবে দু হাজার যে পঁচিশ সালের জানুয়ারি মাসে, আপনারা কিন্তু বর্তমান এ সময় এই সুযোগের আওতায় পড়তেছেন না। তো আপনাদেরকে যেই অপেক্ষা করতে হবে, যদি সরকার আবার কোনো সময় সুযোগ দেয় তখন দেশে যেতে পারবেন, অথবা সরকার যদি সুযোগ দেয় বৈধ হওয়ার জন্য বৈধ হতে পারবেন। এছাড়া কোনো মাধ্যমে কিন্তু আপনি কোনো যেই প্রোগ্রাম মধ্যে পড়তেছেন না, বৈধ হওয়া এবং কি দেশে যাওয়া, যেহেতু দু হাজার যে চব্বিশ সালটা ওভার হয়ে যাবে আপনার ভিসা এক্সপায়ার হওয়ার। তাই তো আমরা যেই চেষ্টা করব নিজেকে একটু সেফটিভাবে রাখার জন্য আপনার কোম্পানি যে রয়েছে ওই কোম্পানির সাথে যোগাযোগ করুন। যেই যারা কিন্তু ইতিমধ্যে কোম্পানি থেকে লারি হয়ে চলে এসেছেন, আপনারা চেষ্টা করুন কোম্পানির সাথে কথা বলে মিট করে আবারও কোম্পানিতে ফিরে যাওয়ার জন্য। যেহেতু যে আপনি কোম্পানি থেকে লারি হওয়ার উদ্দেশ্য হচ্ছে কি আপনি যে অন্য কোথাও ভালো কাজ করবেন, অন্য কোথাও গিয়ে ভিসা করবেন, এমন সুযোগটি কিন্তু বর্তমানে সময় নেই। তাই তো আমরা যে চেষ্টা করব কোম্পানি থেকে লারি না হয়ে কোম্পানির সাথে সুন্দরভাবে ডিল করে পাসপোর্টটা নিয়ে আসবো, যে প্রতি বছর ভিসা রিনিউ করতে পারবো, অথবা কোম্পানি থাকার চেষ্টা করব। অহেতুক আমরা লারি হয়ে অন্য কোথাও গিয়ে বৈধ হওয়ার চেষ্টা করব এমনটা করব না, যেহেতু এমন সুযোগটি মালয়েশিয়াতে নেই। যে সময় আসছে, ভালো থাকুন, নিরাপদ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।